সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, সালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৪৫ পৃষ্ঠার একক কাজগুলো, কাগজ কেটে বীজগণিত রাশির গুণের মডেল। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, গুণফল নির্ণয় এক্স প্লাস 4 আর 2x plus 1। গুণফল নির্ণয়ের জন্য আমাদেরকে কাগজ কাটতে হবে। এই যে একটা বড় যে কাগজ, তার নাম দিলাম আমরা প্লাস এক্স স্কোয়ার, আর যেটা ঋণাত্মক তার নাম দিলাম, এটা লাল রং করে দিলাম মাইনাস এক্স স্কোয়ার। আর এখানে সবুজ রঙেরটা প্লাস এক্স মাইনাস, লাল রঙেরটা হচ্ছে মাইনাস এক্স। ছোট যে ছোট বিন্দুর মতো আমার কাগজের টুকরা, সেটার নাম যে প্লাস ওয়ান, নীল রঙেরটা, আর লাল রঙেরটা হচ্ছে কি মাইনাস ওয়ান। এখন নিম্নের চিত্রের মতো আমরা উৎপাদকগুলো টাইলস আকারে কেটে বসিয়ে দিই। আমার সূত্রটা কী হচ্ছে, একটা হচ্ছে এক্স প্লাস 4 আর একটা হচ্ছে x plus 2 x plus 2। তো প্রথমটাকে আমরা কি করি, কলাম বরাবর বসাই, অর্থাৎ এক্স প্লাস 4 যে প্রথমটা আছে, এদিকে খেয়াল করেন এক্স প্লাস 4, প্রথমটাকে আমরা কি করব, কলাম বরাবর বসাবো এক্স প্লাস 4, আর যে 2x plus 1 আছে সেটা বরাবর রো বরাবর, অর্থাৎ সারি বরাবর আমরা বসাবো। সারি বরাবর যদি বসাই, একটু খেয়াল করি আমরা, এই যে 2x plus 1, অর্থাৎ এক্স কয়টা, দুইটা, এই এক্সটা কি প্লাস, এই তাহলে সবুজ রঙেরটা হবে প্লাসের এক্স দুইটা, আর ওয়ান, এই ওয়ানটা কি প্লাসের ওয়ান, এই জন্য এই প্লাসের ওয়ানটা ছিল নীল রঙের, সে নীল রঙের একটা টুকরা আমরা এখানে নিলাম। আর এই পাশে আছে এক্স প্লাস 4, তাহলে এক্সটাও কি প্লাসের ছিল, এই জন্য এক্সটা আমরা এখানে প্লাস লিখলাম। এই এক্সটা কি লিখলাম, 5 প্লাস লিখলাম। এবার এখানে হচ্ছে 4, এই ফোরটাও কিন্তু প্লাসের, এই জন্য প্লাসের চারটা নীল রঙের টুকরা আমরা সাজালাম। এবার আমরা এগুলোকে গুণ করব। তা আসি আমরা পরের পৃষ্ঠা গুণটা দেখাচ্ছি। আমরা যদি গুণটা দেখাই, একটা সহজ গুণ, খেয়াল করো, এক্স আর এক্স গুণ দিলে কি হবে এক্স স্কোয়ার, এক্স আর এক্স গুণ দিলে কি হবে এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার মানে আমার নীল রঙের বড় বড় বাক্সটি। আবার এই এক্স এর সাথে এক্স যদি গুণ করে তাহলে কি হবে এক্স স্কোয়ার হবে। এই এক্স এর সাথে এক্স গুণ দিলে কি হয় এক্স স্কোয়ার, তাহলে এটা বড় এক্স হবে। এক্স এর সাথে এক্স গুণ দিলে কি হবে এক্স স্কোয়ার, এক্স এক্স গুণ দিলে কি হয় এক্স স্কোয়ার হয়, তাহলে বড় এক্স হবে। এবার এক্স কার সাথে গুণ করবো ওয়ানের সাথে, তাহলে এক্স এ কে এক্স, মানে এক্স এর সাথে যদি আমরা ওয়ান গুণ দিই তাহলে কি হয়, এক্স এ ওয়ান গুণ দিলে এক্স এ হয়, এক্স এ কে এক্স। এতে যেহেতু আমরা দুটোই ধনাত্মক, তাহলে আমার ধনাত্মকটা সবুজটা থাকবে। এবার আসো এই ওয়ান দিয়ে আমরা এক্স এ গুণ দিলে কি হয় এক্স এ কে এক্স, এটাও ধনাত্মক আছে, এটা প্লাস, এই সবগুলো আমার এখানে ধনাত্মক, ঋণাত্মকের কোনো ঝামেলা নেই। এক্স এ কে এক্স, এই এক্স দিয়ে গুণ দিলে এক্স এ কে এক্স, আর ওয়ান দিয়ে ওয়ানকে গুণ দিলে ওয়ান এ কে ওয়ান। এবার আসো এই এক্স দ্বারা আবার এবার এটা দিয়ে গুণ করবো, ঠিক আছে। এক্স দিয়ে এক্স দ্বারা গুণ, সরি ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে হয় এক্স এ কে এক্স, এক্স দিয়ে সরি ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে কি হয় এক্স এ কে এক্স, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ দিলে কি ওয়ান এ কে ওয়ান। এবার তৃতীয়টা একই রকম, ওয়ান দিয়ে এক্সকে গুণ দিলে হয় এক্স এ কে এক্স, এ ওয়ান দিয়ে এক্সকে গুণ দিলে হয় এক্স এ কে এক্স, আবার ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান এ কে ওয়ান। এবার শেষটা, এবার ওয়ান দিয়ে এক্সকে গুণ দিলে হয় এক্স এ কে এক্স, অর্থাৎ এক্স ওয়ানের সাথে এক্স গুণ, ওয়ানের সাথে কি গুণ? এক্স গুণ, এক্স একে এক্স। এই ওয়ান দিয়ে যদি আমরা এক্স এ গুণ দিলে কি হয়? এক্স একে এক্স, অর্থাৎ এক্সের সাথে ওয়ান গুণ দিলে এক্স একে এক্স হয়। এ এক ওয়ানে আর এক্স এ গুণ দিলে কী হবে? এক্স একে এক্স। এ ওয়ানে আর এক্স এ গুণ দিলে কী হবে? এক্স একে এক্স। এ ওয়ানে ওয়ানে গুণ দিলে ওয়ান একে ওয়ান। এখন ক্ষেত্রফলটা যদি আমরা খেয়াল করি তাহলে কি দেখা যায়? দেখো গুণফল এক্স কয়টা আছে? দুইটা। এক্স হচ্ছে দুইটা, মানে টু এক্স স্কোয়ার। এই একটা এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার যোগ করলে কি হয়? দুইটা এক্স স্কোয়ার। এখন ওয়ান হিসাব করো, সরি এক্স, এক্স এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা এক্স আছে। তো জন্য আমরা কি লিখবো? Plus nine x. এবার ওয়ান দেখো, ওয়ান কয়টা আছে ভিতরে? 1 2 3 4, প্লাসের কয়টা? চারটা। এইভাবে আমরা কাগজ কেটে খুব সহজেই আমরা দুটি রাশির গুণফল বের করতে পারি। আশা করি বুঝতে পেরেছ। এবার আরেকটা একক কাজ আছে এই 46 পৃষ্ঠাতেই, সেটাকে একটু বীজগাণিতিক টাইলস ব্যবহার করে দেখানো হয়েছে। অর্থাৎ two x plus y minus one, প্রথমটা আমরা কলাম বরাবর রাখি, এক্স কয়টা? দুইটা, তাহলে এক্স এক্স, এরপর ওয়াই আছে একটা আর মাইনাস ওয়ান আছে একটা, আর রো বরাবর সারি বরাবর, এটা হচ্ছে সারি, সারি বরাবর আছে কত? Three x. তো এখানে এক্স কয়টা? তিনটা। এই সারি এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে মোট কয়টা? তিনটে এক্স। এবার গুণ করব, গুণটাও সহজ। দেখো এই প্রথমে এ এক্স দ্বারা আমি তিনটা গুণ করব, তিনটা গুণ করলে এক্স দিয়ে এক্সকে গুণ দিলে হয় এক্স স্কোয়ার, এই এক্স দিয়ে এক্সকে গুণ দিলে হয় এক্স স্কোয়ার, এই এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স এক্সে এক্স স্কোয়ার। তদ্রূপ এবার দ্বিতীয়টার কাজ দেখো, এবার এ এক্স দিয়ে এক্সকে গুণ দিলে হয় এক্স স্কোয়ার, এই এক্স দিয়ে এক্সকে গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্সকে গুণ করলে কী হয়? এক্স স্কোয়ার, মানে এক্স আর এক্সে গুণ দিলে কী হবে? এক্স গুণ এক্স, ফল কী হয়? এক্স স্কোয়ার। এটা মাথায় রাখবে। এবার ওয়াই দিয়ে গুণ, ওয়াই দিয়ে আমরা যদি এক্সকে গুণ দিই তাহলে কী হবে? এক্স ওয়াই, সাজায় লিখবো আর কি। গুণ কি সংখ্যা, ধ্রুব সংখ্যার গুণগুলো পাশাপাশি বসে যায়। ওয়াই আর এক্সে গুণ দিলে কী হয়? X Y, A Y R এক্সে গুণ দিলে কী হয়? X Y, A Y R এক্সে গুণ দিলে কী হয়? X Y. কি বসলো? X Y. আর এখানে যদি মাইনাস ওয়ান দিয়ে আমরা গুণ করি, এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক দিয়ে এক্সকে গুণ দিলে হয় এক্স একে এক্স, এক্স এক গুণে এক্স, এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক দিয়ে এক্সকে গুণ দিলে হয় এক্স একে এক্স, এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক দিয়ে এক্সকে গুণ দিলে কত হয়? এক্স একে এক্স। এখন গুণফলটা হিসেব করো, এক্স স্কোয়ার কয়টা? 1 2 3 4 5 6টা, এক্স স্কোয়ার হচ্ছে 6টা, তাই জন্য লিখবো সিক্স এক্স স্কোয়ার। এবার দেখো এক্স ওয়াই কয়টা? এক্স ওয়াই এখানে একটা, দুইটা, তিনটা, তাহলে আমরা কি লিখতে পারি? Three x Y. আমরা কি লিখব? Three x Y. এবার আসো মাইনাসের এক্স কয়টা আছে? তিনটা, মাইনাসের এক্স, মাইনাসের এক্স, মাইনাসের এক্স, তাহলে মাইনাসের একটা, মাইনাসের একটা, মাইনাসের একটা, তাহলে মাইনাসের হচ্ছে মোট কয়টা? তিনটা। তাহলে আমরা কি লিখতে পারি? মাইনাস থ্রি এক্স। আমরা কি লিখতে পারি? Minus three x. আমি আরেকবার বুঝিয়ে দিই, এই এক্সের সাথে এক্স গুণ দিলে কী হয়? এক্স এক্সে গুণ দিলে হয় এক্স স্কোয়ার। এই এক্সের সাথে এক্স গুণ দিলে কী হয়? X square. এই এক্সের সাথে এক্স গুণ দিলে কী হয়? X square. আবার এই এক্সের সাথে এক্স গুণ দিলে কী হয়? X square. এই এক্সের সাথে এক্স যদি গুণ করে, এক্স এক্সে গুণ দিলে এক্স স্কোয়ার। আবার এই এক্স আর এক্স যদি গুণ করে, এক্স আর এক্সে গুণ দিলে কী হয়? X square. আর ওয়াই দিয়ে যদি গুণ করি, এখানে ওয়াই এখানে এক্স গুণ দিলে কি হয়? এক্স আর ওয়াই যদি গুণ করি, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, তো গুণ দিলে কি হবে? এক্স ওয়াই, পাশাপাশি বসে যাবে। এই ওয়াই এর সাথে যদি আবার এক্স গুণ দিই তাহলে কি হবে? X Y. এই ওয়াই এর সাথে এক্স গুণ দিলে কি হবে? X Y. আর মাইনাসের সাথে যদি গুণ করতে হয় তাহলে কি হয়? এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস লিখতে হয়। আর ওয়ানের সাথে এক্স গুণ দিলে কি হয়? এক্স এ কে এক্স, মানে এক্স এক গুণে এক্স, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এই ওয়ানের সাথে এক্স গুণ দিলে কি হয়? এক্স এ কে এক্স। আবার এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান এক্সের সাথে গুণ দিলে কি হয়? এক্স এক গুণে এক্স। আর গুণফলটা কী হলো? এক্স স্কোয়ার হচ্ছে 1 2 3 4 5 6, এই জন্য 6 এক্স স্কোয়ার। এক্স ওয়াই হচ্ছে 1 2 3, তিনটা আছে, এই জন্য এখানে নাম হচ্ছে 3 এক্স ওয়াই। আর মাইনাসের এক্স কয়টা আছে? 1 2 3টা আছে, তার জন্য সেটা হচ্ছে কত? -3 এক্স। এইভাবে কাগজ কেটে টাইলস পদ্ধতিতে খুব সহজে যে কোনো সংখ্যার গুণফল বের করা যায়। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।